Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, জয়ন্ত ওরা চলে গেল, আর আমরাও ব্রাশ ট্রাশ করে ঘরের কাজকর্ম সেরে তারপর আমরাও যাব কিছুক্ষণ পরে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই শীতকালের দিনে না বাইরে এসে ব্রাশ করতে সত্যি আমার খুব ভালো লাগে। আর আমি যখন জল খাই সকালবেলা, মানে গরম জল, তখনও এই বাইরে এসে বেশ রোদের বসে বসে সিঁড়ির কাছটা একটু রোদ আসে, বসে বসে জল খেতে বেশ ভালো লাগে। আর চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লাগছে না, মানে দেখেই মনটা ভালো লাগছে বেশ। আর এত ঘাস থাকে, পা ফেলার জায়গা থাকে না এরকম। তো দেখো এই শিম গাছটা, এটা হলো কাঠশিম গাছ। তোমরা কারা কারা কাঠশিম খেয়েছো বা চেনো কমেন্টে অবশ্যই জানাবে। তো এই শিম গাছটির বীজগুলো আমি শাশুড়ি বাড়ি থেকে এনেছিলাম, তো মাদের এবারে হয়নি, আমাদের আমার হয়েছে। তো শিম গাছগুলো অনেকগুলো শিম হয়েছে, এখন আর আজকে আর তুলবো না, এই শিমগুলো বড় হবে, তো আমরা ওখান থেকে আসি, আসার পর শিমগুলো তখন তুলবো। আর কটা ভাবছিলাম গাঁদা গাছ বা অন্য কোনো চন্দ্রমল্লিকা গাছ এনে লাগাবো, কিন্তু আবার একবার ভাবছি যদি এসে আবার সেই গাছগুলো তুলে বা কোনো মানে আমাদের বাউন্ডারিটা ঘেরার একটা প্ল্যানিং চলছে যদি করে, তার জন্য ভাবছি যে আবার যদি ওঠাতে হয়, ওই জন্য আর কি লাগাচ্ছি না। আর ইস্যু দেখো এখানে বসে আছে। তো এখন তো আমরা বসে টসে ব্রাশ ট্রাশ করে খেয়ে চান করে মানে প্রায় এখন বলতে পারো ওই বারোটা বেজে গেছে, বারোটার ওপর। তো মা আর মেয়ে দুজনাই বেরিয়ে পড়েছি টোটো করে বাপের বাড়ি যাচ্ছি। আজকে কার্তিক পুজো, তো কার্তিক পুজোর দিন কি দুপুরবেলার দিকে আমরা যাচ্ছি। আর এই যেতে যেতে টোটোটা যে কত জায়গায় দাঁড়ালো কি বলবো।
তো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো অনেকক্ষণ এসেছি, খাওয়া দাওয়া করলাম, এখন বড়মাদের বাড়ি যাচ্ছি। একবার ঘুরে এসেছি, আবার একবার যাচ্ছি। এই যে ইস্যু সামনে। তো চলো ঠাকুরও চলে এসেছে, চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই।
তো দেখো আমি চলে এসেছি বাড়িতে। জেঠুদের বাড়ি একবার এসে ঘুরে গেছিলাম, তখন এসে ঠাকুর আসেনি। তারপরে ভাত টাত খেয়ে দিয়ে আবার একবার এলাম, তো এসে দেখছি ঠাকুর নিয়ে চলে এসছে জেঠু। আর এই যে বড় মা আর বৌদি দুজন মিলে এখন কুমড়োর তরকারি হবে, তাই এই তরকারি কাটছে রাতের জন্য। আর আমাকেও বললো একটু কেটে দিতে, তো আমিও একটু বসে খানিকক্ষণ মানে সবজি কটা কেটে দিলাম, ওই ডাল কুমড়োর তরকারি এসবই হবে আর কি। তাই বড় মা আমি আর বৌদি তিনজনে মিলে গল্প করতে করতে সবজি কটা বেশ কেটে নিলাম। আর এরপরে কিন্তু আবার ওই ঠাকুরের মানে বেলুন টেলুন ফোলাতে হবে, এসব করতে হবে, তার জন্য আর কি বড় মা বললো আগে সবজিগুলো সব কেটে নিই সবাই মিলে, তারপরে তোরা সাজাবি। মানে বড় মা তো আর সাজাবে না, কিন্তু ওই আমাকে দাদাকে ছেলেগুলো মিলে সবাই, বাচ্চাগুলো মিলে সবাই মিলে সাজাবো। আর দেখো এই যে চকলেট নিয়ে এসেছিলাম আমি, যে চকলেটের মালা দেবো বলে, তো চকলেটগুলো নিয়ে এসে এখন বসে বসে গাঁথছি, চকলেটের মালা গাঁথছি। ওই একটা করে গিঁট মারছি আর একটা করে চকলেট ভরে দিচ্ছি, দিয়ে ওইভাবে আর কি মালাগুলো গাঁথছি। আর এখানে আমি কিছু এক প্যাকেট বেলুন নিয়ে এসেছিলাম, দাদা এক প্যাকেট নিয়ে এসেছিলো, কিন্তু দাদারগুলো বেশিরভাগই ওই ফুটো বেরিয়েছে আর কি, আর ফেটে যাচ্ছিলো ভটভট করে, অনেকগুলো বেলুন ফেটে গেছে। আমারগুলো অনেকগুলো, একটা ফেটেছে আর কি, বেশি হাওয়া দিলে না বেলুনগুলো ফেটে যাচ্ছিলো, তাই আবার একটু একটু করে হাওয়া কমিয়ে আবার একবার করে মানে বাঁধা হলো। তো আমি এখানে বেলুনগুলো বেঁধে দিচ্ছিলাম। আর ইশু আর বৃষ্টি দেখতে পাচ্ছ, মানে আমার মেয়ের সঙ্গে খেলা করে বৃষ্টি সবসময়, তো ইশু আর বৃষ্টি দুজনে মিলে বেলুনগুলো সব ফোলাচ্ছে। তো বাচ্চাগুলো এসে গেছে, সবাই মিলে একসাথে সব খেলা করছে আর এইসব বেলুনগুলো ফোলাচ্ছে, বেশ ওদের মজা হচ্ছে। আর আমি বেলুনগুলো সব গিঁট মেরে দিচ্ছি। তো বেলুন ফোলাতে গেলে দেখবে অনেক হাওয়া দিতে হয় আর গালগুলো না ব্যথা হয়ে যায়, তার জন্য এই কাজটা আমি নিয়ে নিই, মানে বেলুনে গিঁট মারার কাজটা আমি নিয়েছি, আর বেলুন ফোলানোর কাজগুলো ওদেরকেই, বাচ্চাগুলোকেই দিয়েছি। ওদের বেশ মজাও হচ্ছে আর ফোলাতেও বেশ মজা লাগছে। আর আমি একটু করে হাওয়াগুলো একটু করে কমিয়ে আবার একবার করে গিঁট মেরে দিচ্ছি। তো এইভাবেই আমি এগুলো করে দিচ্ছি আর দাদা সব লাগিয়ে দিই। তো দাদা দেখো বেলুনগুলো সব লাগিয়ে দিচ্ছিলো আর আমি সুতো দিয়ে ওগুলো বেঁধে দিয়েছিলাম, তাই লাগাতেও সুবিধাই হচ্ছে। আর ভেতরগুলোতে তিনটে তিনটে করে বেলুন দিয়ে ভালো করে সাজানো হলো। আর চকলেটের মালাটা যেটা আমি করেছিলাম, চকলেটের মালাটা একটু ছোট হয়েছিল, ওটাই আবার একটু সুতো দিয়ে ভালো করে একটু বাড়িয়ে দেওয়া হলো, দিয়ে ওটাকেও পরিয়ে দিল। আর যে চকলেটগুলো দিয়েছিল আমাদের পাড়া থেকে, ও দুটো একটা করে চকলেট দিয়েছিল আর কি, ঝুমঝুমি, এগুলো হাতে লাগানোই যাচ্ছিল না, কারণ একটা হাতে ফুটোই রাখিনি, ঠাকুরের যে মাঝখানে হাতে যে ফুটোটা থাকে সেটা <laughs> ছিল না, আর একটা হাতে ছিল, তো একটা হাতে আর কত ধরবে তাই না, দিয়েছিল ভালো করে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর একবার বাড়ি বাড়ি থেকে ঘুরেও এসেছি, পুজো জোগাড় জানতে একটু আধটু করে দিয়ে এলাম। তো এই শাড়িটা পরেছি, অনেক পুরনো এই শাড়িটা, আমার বড় মারাই দিয়েছিল একবার দাদার বিয়েতে। তো অনেক দিন পর শাড়িটা পরলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। এখানে লাইট নেই, তাই এই ঘরে একটু লাইট আছে বলে মানে ভিডিওটা করছি, বাকি তো বাইরে অত লাইটের জোর নেই। চলো এখন একটু মিষ্টি এনেছি, তো পুজোটা দিতে যাব, তো দিয়ে আসি। এটা নিয়ে যাবো নাকি মোটা? আমাকে দাও।
তো দেখো পুজো জোগাড় সব হয়েই গেছে আগেতে, আর ব্রাহ্মণও চলে এসছে। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম ঘট আনতে পুকুরে, সেটা দেখলেই তোমরা। আর এখন দেখো ঘরটা নিয়ে চলে এসেছি। তো দাদা ধুতি পরেছিল, মানে ওই ব্রাহ্মণ জেঠুই বললো যে ধুতি পরতে, তো ধুতি পরে দাদা ঘট নিয়ে এলো। আর আমরা সব একে একে ফল মিষ্টি যেগুলো আর কি পুজোর জোগাড় যা যা একে একে একটা একটা করে ঘর থেকে বাইরে বার করে মানে ঠাকুরের কাছে দিলাম আর কি। তো এখন পুজো হবে, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এবছর হলো আমার দাদার চার বছরের কার্তিক, তো চার বছর সম্পূর্ণ হলো। আর মেজদার কার্তিকও এসেছিলো আগের বছরে, তোমরা অবশ্যই দেখেছো, দুটো কার্তিক ছিল। তো এবছর আর দুটো আসেনি, একটা এসেছে, কারণ মেজদার এখনও যেহেতু বাচ্চা কাচ্চা হয়নি বলে এবছরও আনেনি কো। যখন বাচ্চা হবে তখন ও একবারে চার বছরের মানে চার বছরের যে আরেকটা বছর করতে হয় তো সেটা করবে, তো তাহলেই ওর চার বছর পূর্ণ হয়ে যাবে। তো দাদা যেহেতু চার বছর পূর্ণ হয়ে গেছে, দাদা করে দিয়েছে একবারে চার বছর প্রত্যেক বছরই সম্পূর্ণ করে দিয়েছে। আর মেজদার যখন বাচ্চা হবে তারপরে ও চার বছরের ঠাকুরটা নিয়ে আসবে। তো ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে, সবটা তো তোমাদের দেখানো সম্ভব নয়, কেটে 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 দেখিয়েছি যেটুকুনি পেয়েছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো এখন আরতি হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চাপছে।
কলা তুললে বা খেয়ে নেয় না
তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর সবাইকে এখন প্রসাদ দেওয়ার পালা। তো বৌদি সবাইকে ওই প্লেটে পরে প্লেটে আর কি ওই যেগুলো ফাইবারের, ফাইবার না কি বলে ওগুলোকে, থার্মোকলের যে প্লেটগুলো হয় সেগুলোতে আর কি সবাইকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, যাতে মানে হাতে দিলে কি হয় নিচে পড়ে যায় প্রসাদ, বাচ্চা ছেলে তো মানে ধরতে পারে না, তো খেতে অসুবিধা হয়, তার জন্য মানে ফাই মানে থার্মোকলের এই <laughs> বাটিগুলোই দিয়েছিল। তো এতে সবাইকে প্রসাদ দিয়েছে। দেখো প্রসাদ প্রসাদ সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করা হলো। তারপরে একবারে আমরা চলে এসেছি রাতের খাবার খেতে, সবারই খাওয়া হয়ে গেছে বাচ্চাগুলো। তারপরে আমরা বড়রা সবাই বসেছি, আমার মা, তারপরে বড় মা সবাই মিলে আর কি বসেছি। তো ডাল, কুমড়ো তরকারি আর লুচি, এই হচ্ছে রাত্রের ডিনার আর কি। রাত্রের এটাই আমরা খাওয়া দাওয়া করব। মানে আমাদের ভাত খেতে নেই রাতে, লুচি মানে খায় আর কি, লুচি খেতে হয়। যে উপোস করবে, দাদা বৌদি তো উপোস করেছিল, ওরা তো খেয়েছি, আর বাকি সবাই পাড়া মানে পাড়ায় যাদেরকে বলা হয়েছে বা বাড়ির সবাইকে বলা হয়েছে, সবাই মিলে দেখো লুচি আর তরকারি খাচ্ছি। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।